বের করেন রশিদ রশিদ যা আছে বের করেন রশিদ বইটা বেশি বেশি দামে গ্যাস কেন বিক্রি করা হয় আপনাদের এখান থেকে কমপ্লেইন আছে দেখি তো আসছি না না এখানে বলটা গতকাল তো গ্যাস বিক্রি করেছেন আর বলছেন গ্যাস নাই গতকাল তো সেলিম প্রাইসে গ্যাস দিয়েছেন 5 তারিখ আজকে 6 তারিখ মিথ্যা কথা বলেন কেন

কেন নাই বাসায় রাখার জন্য না তো সরকার কি আপনার বাসায় গিয়ে দেখে আসবে কাগজপত্র এটা তো যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সেখানে রাখতে হবে আপনাদের কি মালপত্র নাই আঠারো দিন ধরে না গ্যাস নাই আঠারো দিন ধরে

আপনার এই যে কর্মচারী উনি আমাদেরকে মিথ্যা তথ্য দিছে সরকারকে কি বলছি বুঝতে পারছেন জি স্যার এটা কি শিখিয়ে দিয়েছেন ওনাকে যে কেউ আসলেই কথা বলবেন আপনি না একটা গাড়ি আর স্যার একটা প্ল্যান এই কথা তো বলে নাই আমাদের একটা আছে আচ্ছা আপনি যেটা বিক্রি করেছেন আরিফ এন্টারপ্রাইজ ওনার নাম্বার একটু ফোন দেন নাম্বার সংগ্রহ করেন আপনি যে এর কাছে বিক্রি করেছেন এখানে লিখেছেন 1300 টাকা করে এখন আপনাকে সঙ্গে করে যদি এই দোকানে যাওয়া যায় এটা কি মিলবে হ্যাঁ বুঝছেন কিন্তু জি দেন আমি কথা বলবো হ্যালো আসসালামু আলাইকুম আপনি কি আরিফ এন্টারপ্রাইজ থেকে বলছিলেন আচ্ছা এই যে মিরপুর বেড়িবাদ থেকে আপনি যে গ্যাস নিয়েছেন আজকে একচল্লিশ একচল্লিশটি সিলিন্ডার বিয়াল্লিশটি সিলিন্ডার আপনাকে তো নামিয়ে দিয়েছে হ্যাঁ আচ্ছা ওইগুলো আপনি বিক্রি করবেন স্টক করবেন না ঠিক আছে কত করে বিক্রি করলেন আজকে আপনি কিনেছেন কত করে এখান থেকে আপনি কি তেরোশো করে নিয়েছেন আচ্ছা কিন্তু আপনার তো রশিদ করেছে তেরোশো টাকা করে আপনি কিনছেন বেশি দিয়ে কিন্তু রশিদে লিখতে লেখা তেরোশো করে এটা কেন লিখলো বা কেন এই রসিদ আপনি নিলেন আপনি এটার সঙ্গে দায়ী আসলে

বাস্তবে বিক্রি করছেন চোদ্দশো পনেরোশো আমরা একদম চাক্ষুষ প্রমাণ পেয়েছি কথা বলে ভোক্তা অধিকার আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ আপনাকে আজকে সতর্ক করে মাত্র তিরিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো